নমস্কার বন্ধুরা, Mita Chakraborty's World সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার 3টের সময় আমি লাইভে এসেছি। আজ আশা করছি আমার সকল বন্ধুরা ভালো আছো। আজ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জন্মদিন। দিনটা আজকের খুবই ভালো। আমি এখানকার রামকৃষ্ণ মিশন আশ্রমে গিয়েছিলাম। যদিও আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের দীক্ষিত নই, কিন্তু আমার খুব ভালো লাগে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের সব কিছু কথা, তার কথামৃত আমি পড়ি, আমার খুব ভালো লাগে। যারা যারা জয়েন করছো তারা অবশ্যই হাই লিখবে। আর আজকে রামকৃষ্ণদেব সম্পর্কে তো বলার কিছু নেই, তার কথামৃত থেকে আমি কিছু পড়ে তোমাদের শোনাবো। সেটা শুনতেও ভালো লাগে, পড়তেও ভালো লাগে। রামকৃষ্ণ মিশন আশ্রমে যে আজকে গিয়েছিলাম, আমাদের এখানকার জলপাইগুড়ির আশ্রমটার মন্দিরটা নতুন করে বানানো হচ্ছে খুব সুন্দরভাবে, দেখার মতন। এবং বেলুড় মঠের যে মন্দির, সেই রকম আদলেই কিন্তু এখানকার মন্দির তৈরি হচ্ছে। একটা মন্দির তৈরি করতে তো অনেক সময় লাগে, সহজেই হয় না, অনেক দিন সময় লাগে। তাই বন্ধুরা, আজকে এই ভালো দিনটা উদযাপন করব তোমাদের সাথে লাইভ ভিডিওর মাধ্যমে। রামকৃষ্ণ মিশন আশ্রমে প্রচুর ফুল, খুব ভালো লাগে, এবং সেখানকার শান্ত পরিবেশ সেটাও আমাকে খুবই টানে। সবাই তার কাছে আমরা প্রার্থনা করেছি, তার চরণে ফুল দিয়ে। সেখানে স্বামীজিরা মন্ত্র বলেছেন, আমরা ফুল নিয়ে সেই মন্ত্র উচ্চারণ করে তার চরণে দিয়েছি।
সেটা আমার একটা আজকের খুব ভালো লাগার প্রাপ্তি, যেটা বলে বোঝানো যাবে না। আমার বন্ধুরা, ইউটিউব বন্ধুরা এবং আমার সাবস্ক্রাইবাররা প্রত্যেকে ভালো থাকবে, এটাই আমি সবসময় আশা করি। আজ আমি রামকৃষ্ণ কথামৃত থেকে কিছু কথা আমি পড়ে শোনাবো তোমাদের। রামকৃষ্ণদেবের ভাগ্নে ছিলেন হৃদয়নাথ। তিনি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের দেখাশোনা করতেন, তার কি লাগবে না লাগবে, এবং সবসময় মামার পাশে পাশে থাকতেন। মামার যখন যা প্রয়োজন তিনি সেটাই করতেন। এবার একদিন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরে রয়েছেন। একদিন রাতে পঞ্চবটির দিকে চলেছেন শ্রীরামকৃষ্ণ। হয়তো দরকার হতে পারে ভেবে হৃদয়নাথ তার ভাগ্নে গারু গামছা নিয়ে চলল পেছন পেছন। যেতে যেতে হৃদয়নাথের অপূর্ব দর্শন হলো তার, আলোক অবলিত দর্শন। দেখল রামকৃষ্ণ দেহধারী মানুষ নয়, একটি চলমান জ্যোতির্বর্তিকা। দিব্য কলেবরে অরু রক্তিম রুচি, সেই আলোতে পঞ্চবটি প্লাবিত, উদ্ভাসিত হয়ে গেছে। রামকৃষ্ণদেবের জ্যোতির্ময় পাদুখানি যেন মাটি স্পর্শ করছে না, শূন্যের উপর দিয়ে হেঁটে চলেছে, যেন শূন্য সরোবরে রক্তপদ্ম চলেছে ফুটতে ফুটতে। হৃদয় চোখ মুছল, সব ঠিক আছে, শুধু রামকৃষ্ণই আর দেহে নেই, শিখাময় হয়ে গিয়েছেন। তাকালো সে নিজের দিকে, এ কি, তারও দেখি দিব্য সত্তা, সেও দেখি নিরঙ্গ উজ্জ্বল হয়ে উঠেছে। সে যেন ওই সম্মুখবর্তী দিবা অঙ্গেরই অংশস্বরূপ, দেবতার পশ্চাতে দেবানুচর। দেবতার সেবা সঙ্গ করবার জন্য দেববেশে তার এই পৃথক স্থিতি। হঠাৎ চেঁচিয়ে উঠল হৃদয়, ও রামকৃষ্ণ, শুনছ, আমরা মানুষ নই, আমরা দেবতা।
একবার চেঁচিয়ে ক্ষান্তি নেই হৃদয়ের, দিক বিদিক জ্ঞান হারিয়ে আবার সে চেঁচিয়ে উঠল অবোধের মতন, ও রামকৃষ্ণ দাঁড়াও, দেখছো আমরা কে? আমরা তবে কেন এখানে পড়ে আছি? রামকৃষ্ণদেব বলছেন, ওরে থাম থাম, চেঁচাস নে। রামকৃষ্ণদেব মিনতি করল, কেন থামতে যাব? তুমিও যা, আমিও তাই, আমরা দুজনেই অবতার। রামকৃষ্ণদেব বলছেন, ওরে থাম, লোকজন সব এখনই ছুটে আসবে। হৃদয় বলছেন, আসুক না লোকজন। হৃদয় তবু থামবে না কিছুতেই, সমানে চেঁচাতে লাগলো, এদেশে থেকে আর আমাদের লাভ কি? চলো অন্য দেশে যাই, দেশে দেশে গিয়ে জীবোদ্ধার করি। কিছুতেই স্তব্ধ হবে না হৃদয়। রামকৃষ্ণ তাড়াতাড়ি ছুটে এলো হৃদয়ের কাছে, তার বুকে হাত ঠেকিয়ে দিলে, বললে, দে মা, শালাকে জড় করে দে। দিব্যদর্শন ছুটে গেল মুহূর্তে। আনন্দের সাগর এক শ্বাসে শুকিয়ে গেল। সেই শরীরই শিখা নিভে গিয়ে মূর্ত হলো রক্তমাংসের দেহ। মামা, এ কি করলে? কেঁদে ফেলল হৃদয়, আমাকে জ্বর বানিয়ে দিলে। রামকৃষ্ণদেব বললেন, তোকে শুধু একটু স্তব্ধ করে দিলাম। হৃদয় বলছেন, আমি আর দেখতে পাবো না সেই দৃশ্য। নিঃস্বের মতো তাকিয়ে রইল হৃদয়। তুই যে বড্ড গোল করিস, একটু কি দর্শন পেয়েই একেবারে দিশাহারা হয়ে গেলি? দেশশুদ্ধ লোক ডেকে হাট বাঁধাবার জোগাড় করলি? দরকার নেই রামকৃষ্ণে, আমি একাই পারব। হৃদয় রাগ করে বলল, রামকৃষ্ণ যদি পেরে থাকে আমিই বা কম কিসে? ধ্যান জপের মাত্রা বাড়িয়ে দিল হৃদয়। গভীর রাত্রে উঠে উঠে যেতে লাগলো পঞ্চবটী। ঠিক করলো, রামকৃষ্ণ যেখানে বসে জপ ধ্যান করেন সেখানেই আসন করতে হবে। হয়তো সেই জায়গাটাই পয়মন্ত, হয়তো মাটির কোনো গুণ আছে, দেখি না কি ফল হয়। যেই সেই জায়গাটিতে বসেছে আসন করে, অমনি চিৎকার করে উঠল, মামা গো, পুড়ে গেলাম, পুড়ে গেলাম, শিগগির বাঁচাও। সে আর্তনাদ শুনতে পেল শ্রীরামকৃষ্ণ। ত্রস্ত পায়ে ছুটে এলো ঘর থেকে, মুখে এক করুণ জিজ্ঞাসা, কি রে, কি হয়েছে?
এইখানে ধ্যান করতে বসা মাত্র কে যেন এক মালসা আগুন আমার গায়ে ঢেলে দিলে। যন্ত্রণায় কোকিয়ে উঠল হৃদয়, সারা গা জ্বলে পুড়ে যাচ্ছে। তুই কেন এসব করিস বলতো? তোকে বলেছি না আমার সেবা করলেই তোর সব হবে, তবে কেন এসব ঝামেলা করিস? নে, ঠান্ডা করে দিচ্ছি। রামকৃষ্ণ তার গায়ে স্নেহ করুণ হাত বুলিয়ে দিতে লাগলেন। সেই স্পর্শে শান্তি হয়ে গেল হৃদয়ের। গঙ্গা স্নানের মতো এলো শীতল নির্মলতা। বুঝলে, সেবা ছাড়া আর তার পথ নেই, শুশ্রূষা ছাড়া তার আর কোনো জিজ্ঞাসা নেই। বেশ আছি, যেখানে আছি সেখানেই আমার রামের অযোধ্যা। হৃদয় বুঝতে পারল যে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সেবা করলেই তার সমস্ত কিছু হয়ে যাবে, তার সিদ্ধি লাভ হবে। আমরা সাধারণ মানুষ, এরকম মহাপুরুষের সংস্পর্শে আসা তো দূরস্থান, তার কৃপা লাভ করাই আমাদের কাছে অনেক বড় কথা। রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে। প্রভু কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণ্যে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের শরণ নেওয়া ছাড়া আমাদের আর কোনো গতি নেই। তার শরণ নিলে, তার করুণা, তার কৃপা লাভ করলে আমরা সবাই ভালো থাকব। তিনি আমাদের আশীর্বাদ করবেন যাতে আমাদের চেতনা হয়, বিবেক বৈরাগ্য হয়, জ্ঞান ভক্তি হয়। ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যেন আমার বিবেক বৈরাগ্য, চেতনা, জ্ঞান ভক্তি হয়, যাতে আমি মানুষকে বুঝতে পারি, এই পৃথিবীতে এসে কিছু করতে পারি, এটাই আমার ঈশ্বরের কাছে একমাত্র প্রার্থনা। তোমরা যারা যারা আজকে কথামৃত পাঠের এই অংশ শুনলে, কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। নেক্সট বৃহস্পতিবার দুপুরবেলা 3টের সময় আমি আবার আধ্যাত্মিক কোনো কথা বা কোনো কিছু বইয়ের থেকে পাঠ করে তোমাদের শোনাবো। আমারও পড়া হবে, তোমাদেরও শোনা হবে, দুজনেরই ভালো হবে। আমার যা কিছু তোমাদের নিয়ে, আমার ইউটিউবের বন্ধু, সাবস্ক্রাইবার এদের নিয়ে। আমার লাইভ অনুষ্ঠান অনেকেই উপস্থিত হতে পারে না, হয়তো ঠিক মতন আমি সময় ঠিক করতে পারি না। তবে বৃহস্পতিবার যারা আমার অনুষ্ঠান দেখছো, বলে রাখি, বৃহস্পতিবার দুপুর 3টে কিন্তু আমি অবশ্যই লাইভে থাকব এবং বিভিন্ন কিছু নিয়ে আসব। আর যারা তোমরা আমার ভিডিও দেখছো বা দেখো, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। আর ভিডিওগুলো আমার কেমন হয় সেটাও তোমরা অবশ্য আমাকে কমেন্টসে জানাবে। কি করলে আমি আর একটু ভালো করতে পারবো, কিংবা আমার কোনটা করা ঠিক হচ্ছে না, এটা করা আমার অনুচিত হচ্ছে, এরকম কোনো পরামর্শ তোমরা দিলে সেটা অবশ্যই আমি গ্রহণ করব। আজকের এই সুন্দর দিনটা তোমরা কে কেমনভাবে কাটালে, কি করলে আমাকে কমেন্টসে জানিও। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব আমাদের সবার ভেতরে রয়েছেন। তার আশীর্বাদ, তার করুণা, তার কৃপা অবশ্যই সবাই লাভ করবে। ঈশ্বরের আশীর্বাদ, করুণা, কৃপা ছাড়া আমরা কিন্তু এক পাও চলতে পারি না। আজকে এখানে যে আমি কথামৃত থেকে একটু পাঠ করলাম, সেটা একমাত্র ঈশ্বরের ইচ্ছা হয়েছে দেখেই আমি পাঠ করলাম। তার ইচ্ছা ছাড়া জগতে একটা পাতাও নড়ে না।
ঠাকুর বলেছেন, ধ্যান করবি মনে বনে কোণে, যাতে কেউ জানতে না পারে, বুঝতে না পারে, দেখতে না পারে। তাই গোপনে ঈশ্বরের নাম করতে বলেছেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব। তো বন্ধুরা, আজকে তো অনেক কিছু বললাম, কেমন লাগলো তোমাদের জানিও। আমার লাইভ অনুষ্ঠানগুলি খুবই সংক্ষিপ্ত, ছোট ছোট, অনেক বড় না। তো আজকের ভিডিওটা, লাইভ ভিডিওটা আমার এই রকম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কিছুর সাথে। আর বৃহস্পতিবার দুপুর 3টের লাইভে কিন্তু আমি সবসময় থাকব, তোমরা জয়েন করো আমার লাইভ অনুষ্ঠানে এবং আমার লাইভ অনুষ্ঠানে কমেন্টস করে জানিও। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবে, ঈশ্বরের কৃপায় সবাই সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, আজকে আমার লাইভ অনুষ্ঠান এখানেই শেষ করছি। ঠিক আছে।